আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আছি এখন বোটানিক্যাল গার্ডেনে, যেটা বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান। এখানে এর আগেও আমি অনেকবার এসেছিলাম, কিন্তু এবার আমি বাইক নিয়ে বোটানিক্যাল গার্ডেন এক্সপ্লোর করব। এবং শুধু বাইক নিয়ে এক্সপ্লোর করবো ব্যাপারটা এমন নয়, এই সবুজ অভয়ারণ্য আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন এগিয়ে যাই। বোটানিক্যাল গার্ডেনে আসলে বাইক নিয়ে মানে গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না। আমি অন্য একটা ওয়েতে এখানে এসেছি, বাইক রাইড করতেছি। সত্যি আমার অনেক ভালো লাগতেছে। ঢাকার মধ্যে তো আসলে এরকম সবুজ গাছপালা খুব একটা দেখা যায় না, খুব একটা না, একবারেই দেখা যায় না, দু একটা পার্ক ব্যতীত। তো যত এরকম সবুজ বন বনায়ন রয়েছে ঢাকা সিটিতে, বোটানিক্যাল গার্ডেনটা সবচাইতে অন্যতম এবং সবচাইতে বেশি সুন্দর। এখানে অনেক প্রজাতির গাছপালা রয়েছে, যেগুলো দেখলে আপনার মন একদম মানে ফ্রেশ হয়ে যাবে। আর সবুজ দেখলে চোখের জ্যোতি বেড়ে যায়। আপনারা যদি এখানে আসেন, আপনারা এখানে সবুজ গাছপালা দেখলে আপনাদের চোখের পাওয়ার বেড়ে যাবে। এই জায়গাটা আসলে আমার কাছে কেন যেন মনে হয় যে এই বোটানিক্যাল গার্ডেনটা অনেকটা রাবার বাগানের মতো। আমি শেরপুরে গিয়েছিলাম রাবার বাগান ভ্রমণে, সেখানে দেখতে ঠিক কিছুটা এরকমই বোটানিক্যাল গার্ডেনের মতো। তো আপনারা যদি এখানে আসেন, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। এখানে ঘুরে অনেক আনন্দ পাবেন। এখানে আসলে আপনি একদম বিশুদ্ধ অক্সিজেন পাবেন। ঢাকা সিটিতে তো আসলে বড় বড় কনক্রিটময় দালান, উঁচু উঁচু বিল্ডিং, এগুলোর মধ্যে আমাদের জীবনটা যেন জীবনটাও কনক্রিটময় হয়ে যায়। তাই মাঝে মধ্যেই আমাদের উচিত একটু সবুজ গাছপালা এবং সবুজ বন বনানীর মধ্যে গিয়ে একটু ঘুরে আসা। তাহলে মনটাও সতেজ হয়ে যায় এবং বয়সটাও সবসময় তরুণ তরুণ লাগে। তাই আপনারা বেশি বেশি ভ্রমণ করবেন এবং প্রকৃতিকে ভালোবাসবেন। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতিও আপনাকে ভালোবাসবে।
এখন আমি আছি বোটানিক্যাল গার্ডেনে, হাঁটতেছি। বোটানিক্যাল গার্ডেন সত্যি অনেক বেশি সুন্দর। এটা সৌন্দর্য আর আসলে ভাষায় বা মুখে বলে হয়তো আপনাদেরকে আমি কতটুকুই বা বোঝাতে পারবো জানি না। এখানে যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন যে দেখেই বোঝা যাচ্ছে চারিদিকে সবুজ সুন্দর, মানে এক কথায় ঢাকার বুকে একটা সবুজ অভয়ারণ্য যেটাকে বলা যায়। এত সুন্দর, মানে অকল্পনীয় বোটানিক্যাল গার্ডেন বলেই কথা। এখানে নানান রকমের মানে গাছ রয়েছে, যেটাকে আমরা মানে বিভিন্ন প্রজাতির গাছ, এটা সরকারি ব্যবস্থাপনায় এখানে আছে। এটা সত্যি ঢাকার মানুষের যে অক্সিজেন, আমরা যে অক্সিজেনটা পাই সেটার ক্ষেত্রে এই বোটানিক্যাল গার্ডেন বা এরকম আরো যতগুলো মানে গার্ডেন ঢাকাতে আছে, সবকিছুই আসলে আমাদের দৈনন্দিন জীবনে চলাচলের জন্য, আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য অনেক বেশি অনেক বেশি কাজে দেয়। চারিদিকে অনেক সুন্দর দৃশ্য। আপনারা চলে আসবেন, এখানে আসলে আপনাদেরও ভালো লাগবে। অবসর সময় এরকম গাছপালা দেখলে জীবনে অন্যরকম একটা আনন্দ পাবেন। আসলে আমরা তো এই ধরনের দৃশ্য খুব একটা উপভোগ করতে পারি না। আমরা সব সময় যারা শহরের মানুষ, এই শহরের মানুষরা শুধুমাত্র এই মানে বড় বড় বিল্ডিং বা উঁচু উঁচু দালান দেখে অভ্যস্ত। তো এই কারণে এই যে যেই সুন্দর যে দৃশ্য, এগুলো উপভোগ করার জন্য মাঝে মধ্যেই প্রকৃতির প্রতি ভালোবাসা থেকে বলি বা নিজেদের সুন্দর একটি জীবনযাপনের জন্য বলি, এরকম জায়গায় আসা উচিত। তো আপনারা আসবেন, অনেক বেশি আনন্দ পাবেন, আমার এটা বিশ্বাস।
বোটানিক্যাল গার্ডেন বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান নামে এটা মানে বেশি পরিচিত, বা সরি এটা বোটানিক্যাল গার্ডেন নামে পরিচিত, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র জাতীয় উদ্ভিদ উদ্যান। এখানে 208 একর জায়গার উপরে নানান প্রজাতির গাছপালা এবং অনেক রকমের ছোট ছোট চারা গাছ থেকে শুরু করে অনেক বড় বড় গাছ পর্যন্ত সব কিছুই এখানে আছে। প্রায় 805 প্রজাতির গাছ, যেটা আসলে খুবই মানে আনন্দের একটা ব্যাপার যে এখানে আসলে যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আপনাকে অনেক বেশি অভিভূত করবে। এখানে অনেক রকমের ফুল গাছ থেকে শুরু করে ফল, বনজ এবং ঔষধি গাছ, সব ধরনের গাছ আছে। তারপরে শাপলা, তারপরে মাঠ, মানে কি নেই। এক কথায় প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যা যা দরকার এখানে সব কিছুই আছে। আপনারা যারা মানে গাছ প্রেমী বা প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসেন, বা বিশেষ করে যারা উদ্ভিদের প্রতি যাদের একটা অন্যরকম ভালো লাগা বা ভালোবাসা কাজ করে, তারা কিন্তু এখানে আসতে পারেন। সুন্দর একটা তাল গাছ, এই যে তাল গাছ, একটা না এখানে অনেকগুলো তাল গাছ। এই একটা তাল গাছ দেখতে পাচ্ছি যেটার আসলে মাথা নেই, মাথা হয়তো বা ভেঙে পড়ে গেছে। আর এগুলো কি গাছ আমি আসলে জানি না। রাজধানীর ঢাকার ভিতরে সবুজের রাজ্যে ভ্রমণের জন্য আপনারা যদি মানে যারা ঢাকায় রয়েছেন সবুজের রাজ্যে ভ্রমণ করতে চান, তাদের জন্য এই জায়গাটা আসলে আমি মনে করি অনেক বেশি পারফেক্ট একটা জায়গা। এখানে আসলে মানে অনেক রকমের আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন, বিভিন্ন জানা অজানা অপরিচিত অনেক গাছপালার সাথে আপনারা পরিচিত হতে পারবেন। এটা সত্যি মানে আমি মনে করি অনেক মানে বড় একটা ব্যাপার। আচ্ছা, এখানে যদি আপনারা আসতে চান তাহলে কিভাবে আসবেন সেটা আমি বলে দিয়েছি যে মিরপুর একে চিড়িয়াখানার পাশেই এটার অবস্থান। আপনারা চাইলেই এখানে মিরপুর একের সব জায়গা থেকে মিরপুর একের বাস পাওয়া যায়, আবার কিছু কিছু জায়গা থেকে স্পেসিফিকলি চিড়িয়াখানায় আসার বাস পাওয়া যায়। তো আপনারা সেই বাসে উঠে কিন্তু এখানে চলে আসতে পারবেন। ও, উপরে কোথাও যেন একটা পাখি ডাকতেছে, ঘুঘু পাখি। অনেক সুন্দর লাগতেছে পাখির যে ডাকটা, কু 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 কু, অসাধারণ অসাধারণ। এইরকম সাউন্ড বা এইরকম যে মানে মনোমুগ্ধকর জিনিস, এটা কিন্তু অন্য কোথাও গিয়ে কিন্তু আপনারা পাবেন না। ঢাকার যে কনক্রিটময় জীবন, চারদিকে শুধু বড় বড় উঁচু উঁচু দালান আর কোঠা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমরা একটু পদ্মপুকুরে গিয়ে ঘুরে দেখে আসি, যাই।
ও, এখানে অনেক বড় একটা বটগাছ দেখতে পেলাম। পদ্মপুকুরে যেতে যেতে একটা বটগাছের দেখা, অনেক বড়, অনেক বড়, ছড়ায়া ছিটায়া আছে চারিদিকে। এই হচ্ছে পদ্মপুকুর। পদ্ম ফুল দেখা যাচ্ছে, কিন্তু ওইভাবে হয়তো বোঝা যাচ্ছে না। এখানে বসার জন্য একটা বেঞ্চ আছে, আমি একটু বসি। জায়গাটা সত্যিই সুন্দর। এখানে এসে পদ্মপুকুর দেখে অনেক ভালো লাগতেছে। আমি এই জায়গাটাতে বসে, ওই যে পুকুর, ওইখানে পদ্ম ফুল ফুটে আছে। হয়তো আমার এই ক্যামেরা দিয়ে আমি অত দূর আপনাদেরকে দেখাতে পারছি না, বাট এখানে যদি আসেন, এখানে বসলে আপনারা এটা উপভোগ করতে পারবেন, অনেক ভালো লাগবে আশা করি। জায়গাটা সত্যিই সুন্দর, প্রাকৃতিক যেই মানে সৌন্দর্য বা প্রাকৃতিক বৈচিত্র্যময় একটা জায়গা। এখানে আসলে আপনি একটা অন্যরকম ভালো লাগা, মানে প্রাকৃতিক যে বিশুদ্ধ একটা বাতাস, বিশুদ্ধ বাতাস পাবেন, সুন্দর অক্সিজেন পাবেন। এটা আপনারা উপভোগ করতে পারবেন এখানে যদি আসেন। তো চলে আসতে পারেন, সময় সুযোগ করে অবশ্যই চলে আসবেন। বৃক্ষপ্রেমী হন, যেখানেই পারেন গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি এখানে এসে একটা কথাই আমার বলতে ইচ্ছে করছে যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। কেননা গাছ যদি না থাকে তাহলে হয়তো বা পৃথিবীকে টিকিয়ে রাখা যাবে না। তো যাই হোক, ও কি সুন্দর বাতাস, শব্দ শোনা যাচ্ছে, আপনারা পাচ্ছেন কিনা জানি না, অসাধারণ লাগতেছে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।